সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আজ হচ্ছে রোজ শনিবার একত্রিশ মে দু হাজার পঁচিশ সাল। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে আজকে ওই হাটে। যারা আসতেছে কম বেশি কিনতেছে, আর যারা একটু কমের ভিতরে ভালো কিছু কবুতর চান আসতে হবে হাটে। আর হাটে আসলে মূলত দুইটা জিনিস আপনাদের জন্য ভালো, দামটা কি আপ ডাউন করতেছে সহজে পেয়ে যাচ্ছেন নেটের থেকে যারা কিনতেছেন। তো চলেন হাটের কি অবস্থা জানাই। গরুর হাটের অলরেডি বসে গেছে দুই তিন জায়গায়। তো আজকে এই হাটটি দুই দিন বসে, শনিবার এবং বুধবার। কিনেন বা বিক্রি করেন, খাজনার প্রয়োজন হয় না। তো চলেন আমরা হাটের ভিডিওটা শুরু করি।
আরো একশো।
প্রিয় দর্শক, আকাশ ভাইকে পেয়ে গেলাম। আরো একশো পিস লাগবে, এখানে টোটাল আছে চল্লিশ পিস ভাই, সব কিনা হইতেছে আজকে। এগুলো কি সব ঢাকার বাইরে চলে যাবে?
নোয়াখালী, সিলেট।
কিরকম দামে কিনতেছেন বলা যাবে আজকে?
দুইশো, দুইশো বিশ।
দুইশো, দুইশো বিশ, আড়াইশোর উপরে তো উঠতেছেন না, দুইশো, দুইশো বিশের ভিতরে নিতেছে। এই যে দেখুন এখানে ইন টোটাল আছে ভাইয়ের কাছে চল্লিশ পিস। তো ভাইয়ের আরো একশো পিস লাগবে আকাশ ভাইয়ের। তো আপনারা যদি আকাশ ভাইয়ের মতো কিনতে চান সরাসরি চলে আসবেন হাসনাবাদ হাটে শনিবার এবং বুধবার। কিনেন বা বিক্রি করেন, কোনো খাজনার প্রয়োজন হয় নাই। এখানে সব হচ্ছে গিরিবাস, দেখুন নর আছে মাদি আছে, সুন্দর সুন্দর সাইজের কবুতর। দুইশো, দুইশো বিশ টাকা বিক্রি হয়ে যাচ্ছে এই আজকে হাসনাবাদ হাট থেকে, মাশাআল্লাহ। তো ঈদের আগে একটু বাজারটা আপ ডাউন হয়, আপনারা যারা কিনতে চান সরাসরি হাটে চলে আসবেন।
হ্যালো, আমার ভাই দুজনের লাই ভাই আবার পাগল না মানুষ।
প্রিয় দর্শক, কি ফোন দিয়ে পাগল হয়ে গেছে?
ও ভাই পুরো পাগল হয়ে গেছে।
আচ্ছা, তো আজকে দেখা যায় ভাইয়ের গত সপ্তাহে লাল গররার কিছু কালেকশন ছিল ভাইয়ের কাছে, আবার আসছি আজকে। আজকে দেখা যায় আপনার কাছে কালো গররা আছে, ময়না ঝাঁক আছে, মাশাআল্লাহ।
ময়না যাক, হ্যাঁ
আর ওইটা কি চুইনা চুইঠাল বাচ্চা, এ ঠোকর খাইছে না? খুব সুন্দর সুন্দর কালেকশন। আবার নিচে দেখা যায় সিলভার স্প্রিং আছে একটা, সর্বনাশ। তো যাদের দরকার নিতে পারেন। বড় ভাই এই জোড়াটা কত হলে ছাড়বেন?
এই জোড়া ভাই যদি ফিক্সড এক হাজার টাকা।
এক হাজার না? মাদিটা হয়েছে মাকড়া আর নটটা হয়েছে সাপ চোখের ফাটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ময়না জোড়াটা
মনে হলো ভাই পনেরোশো দাম দামি চলতেছে, ফিক্স দুই হাজার ছাড়বো যা।
ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানি পুরো ফুল গ্যারান্টি ডিম বাচ্চা।
আর এই সাদা বাচ্চা জোড়াটা ভাই
সাদা বাচ্চা জোড়াটা ভাই আটশো টাকা।
আটশো একটা, দেখা যায় ঠোকে চোখে ঠোকর খাইছে।
তো ঠোকরা ভাই কাম করছে আমার সময় আরো তোকে হ্যাঁ ভাই একটু নিয়ে আসে পর আলাদা।
আচ্ছা আচ্ছা, একসাথে নিয়ে আসেন এর জন্য হয় না। এই সিলভার স্প্রিংটা কি সিঙ্গেল?
হ্যাঁ ভাই সিঙ্গেল নটটা।
মাদি বিক্রি করে দিচ্ছেন না নেন নাই?
না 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 মাদি নাই, শুধু নট.
কত পড়বো নটটা ভাই?
নটটা ভাই নিলে নশো টাকা।
নয়শো টাকা। প্রিয় দর্শক নটটা দেখেন, খুব সুন্দর একটা নট, গোসল টসল দিলে আরো সুন্দর কালার আসবে মাশাআল্লাহ। এটা হচ্ছে বাইরের খাঁচা, এখানে আরেকটা বড় খাঁচা আছে।
এটা
আজকে কিন্তু ভিডিওর কোনো আগামাতা পাবেন না, কারণ অনেকেই আসছে অনেকেই আসে নাই।
না রেসার মাদিরা।
তো যে কবুতরের আইটেম সামনে পাবো ওইটাই আজকে ভিডিও করবো। এমনকি রেসার বেশি সব।
হ্যাঁ হ্যাঁ
কিরকম দাম দিচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি এক একটা এক একটা
বিলিগুলা কত করে দিচ্ছেন?
নিলে ওগুলো চারশো টাকা।
আটশো টাকা জোড়া। আর সবজিগুলো তিনটাই নট.
না জোড়া না, ওটা ন তিন
আচ্ছা আচ্ছা ভাই, ঠিকানাটা জানি কোথায়?
হাজিরা হাজিরা।
কোনটা কেরানীগঞ্জ।
জাজিরা। নাম্বারটা একটু দিয়ে দেন ভাই।
Zero one double eight one two nine one three five one.
প্রিয় দর্শক যোগাযোগ করতে পারেন। আর লাল গররা কি আছে ভাই? লাল গররা আছে এক দুই জোড়া, যোগাযোগ করতে পারেন। লাল গররা কি বাচ্চা আছে এখন না বুড়া?
লালগড়রা বাচ্চা সহ আছে এক জোড়া বাসায়, একেবারে লোতা বাচ্চা সহ আছে, চোখা জুটি।
এক জোড়া আছে। একদম কত পড়বো?
পাক হলো মাদির পাক আটটা নটা, নরের পাক আটটা আটটা, পুরো ফুল ফ্রেশ, সাত চোখ চারো চোখ।
আচ্ছা আচ্ছা, ওটা একদম কত দিবেন?
ওই জোড়াটা একবার ফিক্স বারো হাজার টাকা দুইটা।
কত দিবেন? দুটা বাচ্চা সহ। প্রিয় দর্শক যারা বাসা বাড়ি থেকে আসতেছে ডাইরেক্ট সব কবুতর একসাথে বিক্রি করে দিচ্ছে পাইকারদের কাছে। আজকে হাটটা খুবই ছোট, কারণ যে কবুতর নিয়ে আসতেছে চলে যাচ্ছে, বেশিক্ষণ থাকছে না। এখানে দেখুন আরেকজন কিনে কিনে জমাইতেছে। এই যে এখানে কিছু আছে, এখানে কিছু, সব মিলে ঝিলে কিনতেছে। তো যতটুকু জানতে পারছি উনি আজকে দুইশো, আড়াইশো, তিনশো আর চারশো, পাঁচশো টাকা পর্যন্ত হাই কিনতেছে। এর ভিতরে দামাদামি। তো আপনারা যদি কিনতে চান এরকম সুন্দর সুন্দর কালেকশন, এখন কোনটা কয় টাকা দিয়ে কিনছে এটা আমি বলতে পারতেছি না, কিন্তু দুইশো থেকে পাঁচশো এর ভিতরে কিনতেছে মাশাল্লাহ। তো কিনতে চাইলে আসতে পারেন, একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর এখানে কিনে কিনে রাখতেছে। এগুলা পাঁচশোর নিচে কিনতে পারে নাই, এখানে যে পিসগুলা দেখতে পাচ্ছেন। আর এগুলা সম্ভবত আড়াইশো দুইশো করে কিনছে, আর এগুলাও তিনশো আড়াইশো এরকম পড়ে গেছে মাশাল্লাহ। তো যারা জোড়া মিলাইতে চান হাটে আসতে হবে, সুন্দর সুন্দর জোড়া পেয়ে যাবেন। সুস্থ অসুস্থ একটু দেখে কেনার চেষ্টা করবেন যে ঠান্ডা আছে কিনা। প্রিয় দর্শক আজকে কিন্তু অনেকেই সুন্দর সুন্দর কবুতর কিনতেছে। আপনারা যারা হাটে আসতেছেন তারা কিনতে পারতেছেন, যারা হাটে নাই তারা কিন্তু মিস করলেন। আজকে ডিম বাচ্চা রানিং নরমাদি জোড়া জোড়া, এই যে দেখুন সবুজ গোলা আছে এখানে, অন্যান্য আছে। এভারেজ কিন্তু এখানে দুইশো, দুইশো বিশ, আড়াইশো টাকা পিসে কিনতেছে। যে এখানে দেখুন আরেকটা ব্যাগের ভিতরে কিনা কিনা জমাইতেছে একজন, উনিও দুইশো, দুইশো বিশ, আড়াইশো টাকা এর ভিতরে কিনতেছে পার পিস। আর ওনার এখানে দেখুন আরেকটা খাঁচা এখানে কিছু কিনে রাখছে। এই যে আপনার এই সিরাজি জোড়াটা দেখতে পাচ্ছেন কালোটা, এটা খুব সুন্দর একটা জোড়া। আর ওখানে দেখুন দুইটা জোড়া আছে লাল দমের, ওটা কিন্তু লক্ষা। আর এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা কিনছে একবারে সস্তা দামে আজকা। আর ওই দুটাও কিন্তু একবারে সস্তা দামে কিনা। এই কালো সিরাজিটা আজকের বাজারে গেছে আটশো। আর ওখানে যে লাল দুইটা জোড়া দেখতে পাচ্ছেন মানে লাল দমের, এই দুইটা কিনছে আজকের বাজার ষোলোশো টাকা জোড়া, মানে এবারে আটশো টাকা তিন জোড়াই পড়ছে। আপনারাও হাটে আসেন কিনতে পারবেন, বাকিটা দামাদামির মাধ্যমে। প্রিয় দর্শক আজকে কিন্তু জমজমাট বেচে কিনা আরেকজন ভাই এখানে কিছু রেসার নিয়ে নিছে। ভাই কয় পিস আছে এখানে? তিন জোড়া। কিরকম দাম দিচ্ছেন আজকে?
তিন হাজার টাকা।
তিন হাজার, তাহলে কি পাঁচশো টাকা পিস? এক হাজার টাকা জোড়া। মোটামুটি কি আজকে দাম অনেক কম যাচ্ছে না? আজকে ঈদের বাজার অনুযায়ী খুব কম যাচ্ছে। রোজ শনিবার একত্রিশ মে দু হাজার পঁচিশ সাল মাশাল্লাহ। এই যে দেখুন খাঁচায় ছাড়বে। প্রিয় দর্শক বড় ভাইয়ের যে ব্যাগে ছিল ছয় পিস, এই যে ছয় পিস দেখুন আজকের বাজার খুব সুন্দর সুন্দর কবুতর কমে নিয়ে নিছে। বড় ভাই দাম কিরকম চাইছিল এই ছয়টা? ও একজনের থেকে নিছেন আপনি? তিন হাজার বললে কি এক দামে নিছেন না একটু কম টম বলছিলেন?
মাশাআল্লাহ, আপনি ডিম বাচ্চা করবেন, বড় ভাই ডিম বাচ্চা করবে, শুনতে পাইছেন তো। যারা রেসার পাগলা আছেন আসতে পারেন। এই চমৎকার কিছু দেখুন রেসার কালেকশন নিয়ে নিল আজকের বাজার তিন হাজার টাকায় ছয় পিস, পাঁচশো টাকা পিস। ভাই এখন চলে যাবে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এখানে দেখুন অনেকগুলো কবুতর, আরেকজন ভাই ভ্যানের উপরে ডাইরেক্ট নিয়ে আসছে খাঁচা বসায়া, বাসা বাড়ির কিছু কালেকশন। এই যে এখানে দেখুন কিছু পিস আছে, এগুলা হচ্ছে উড়ানোর জন্য। এখানে দেখুন বড় খাঁচায় পিস আছে, তো যার যেরকম পছন্দ দেখা শুনে নিতেছে। এখানে চিলা আছে, সবুজ গোলা আছে, খয়রা গলা আছে, সাপচিলা আছে। মাশাআল্লাহ। আমি একটু কম বেশি দামটা জানায় দেওয়ার চেষ্টা করি। এখানে কি সব নর ভাই?
একটা না সব মাদি।
এই বড়টা নর না? কত করে দিচ্ছেন এগুলা?
চারশো টাকা পিস।
যেটাই নেবে নর্মাদি আপনি যেটাই নেন আজকের বাজার চারশো এই খাঁচা থেকে।
চারশো,
আর আপনার এই বড় খাঁচা থেকে
তিনশো,
তিনশো টাকা, ছয়শো টাকা জোড়া।
তিনশো আছে, চারশো আছে, পাঁচশো আছে।
একটু দেখা শুনে নিতে হবে আর কি দামাদামির মাধ্যমে। অস্থির একটা কবুতর, আর চোখের মনে কিন্তু একবারে ছোট হয়ে যায়। এই যে দেখুন, এটা কি মাদি না নর ভাই সাদাটা? প্রিয় দর্শক, ওর চোখের মনিটা খেয়াল করুন, এটা কিন্তু অনেক হঠাৎ করে ছোট হয়ে গেছিল আমি ভিডিও ধরার আগে, এখন আবার বড় হইতেছে। তো আপনারা হাটে আসেন, এগুলো কিন্তু তিনশো চারশো পাঁচশো টাকার ভিতরে বিক্রি হয়ে যাচ্ছে। আপনাদের একটু দামাদামি করে নিতে হবে মাশাআল্লাহ। তো চলে আসেন কিনতে চাইলে। আর চিলাটা কি জোড়া ভাই?
কিলা জোড়া বারোশো।
কত পড়বো? বারোশো। চিলাও আজকের বাজার সস্তা দামে বস্তা ভরে দিতেছে। তো আপনারা কিনতে চাইলে অবশ্যই আসতে হবে হাটে। আর ভাইয়ের এখানে দেখা যায় বড় বড় সাইজের কিছু রেসার আছে, উপরে আছে দেখা যায়, এখানে আছে গ্রিজাল আছে মাশাআল্লাহ। উপরে এগুলা তো সব সিঙ্গেল না রেসার গুলা? এগুলা পিস কত?
পাঁচশো, ছশো, এক হাজার,
পাঁচশো ছয়শো। এই নটটা কত? এটা এটা
আটশো টাকা।
এই নটটা আটশো হইলে ছাড়বে। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে সরাসরি বাইরে থেকে দামাদামির মাধ্যমে নিতে পারবেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে আরেকটা খাঁচা পাইলাম, বাচ্চা কালেকশন সবই। এখানে দেখুন তিন তিন ছয় সাত পিস বাচ্চা আছে। সিঙ্গেল বাচ্চা কি লালটা?
সিঙ্গেল এটা হচ্ছে মিলিটারি বাচ্চা।
মিলিটারির একটাই উড়াইছেন। এখানে ম্যাক্সিমাম আমি আজকে সিঙ্গেল। কয় পর করে আছে এগুলা ভাই?
এগুলা নীলপর আছে, এক পর আছে।
আচ্ছা, এখানে মূলত আপনার কি কি বাচ্চা আছে?
এখানে আছে সিলভার বেজি আছে, বাঘা আছে, হ্যাঁ সিলভার বাচ্চা আছে।
সিলভার বেজি। আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট সিলভার, মাশাআল্লাহ সুন্দর আছে।
হ্যাঁ
কিরকম দাম আছে একটু কম টম হলে দেন আমাদের, কত হলে করে দিবেন আজকে?
আজকে দাম কম হইলে আজকে হচ্ছে যে লাস্ট এই যে বেজি বাচ্চা, ঠিক আছে, এই জোড়া বাচ্চা পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এটার সাথে এটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ সিলভার বেজি এগুলা ফুল যারা।
এই যে দেখুন,
এই যে অ্যালুমিনিয়ামে একটা মাদি বাচ্চা আছে, ঠিক আছে, হ্যাঁ একদম শিওর কনফার্ম মাদি বাচ্চা, একদম দুই হাজার টাকা অ্যালুমিনিয়াম।
শিওর মাদি বাচ্চা। আচ্ছা, এটা কত হলে ছাড়বেন? একদম দুই হাজার। এলমন
আর হচ্ছে গিয়ে এই যে একটা সিলভার বাচ্চা আছে, ঠিক আছে, হ্যাঁ এটা সিলভার নর বাচ্চা, এই বাচ্চাটা একদম পাঁচশো টাকা।
এত নর বাচ্চা, খুব সুন্দর মাশাআল্লাহ। একদম পাঁচশো।
হ্যাঁ, আর হচ্ছে এক জোড়া বাঘা বাচ্চা আছে, ঠিক আছে, এটার সাথে এটা জোড়া বাচ্চা, ঠিক আছে, এই জোড়া বাচ্চাটা একদম পনেরোশো টাকা।
এটার সাথে এটা জোড়া। আচ্ছা আচ্ছা, একদম পনেরোশো। প্রিয় দর্শক, আর এমনি তো বেজির বাচ্চা আরো আছে আপনার কাছে, চাইলে দেওয়া যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, থোড়ে আছে। হ্যাঁ
ওগুলো কি কিনলেন নাকি ভাই?
হ্যাঁ, এগুলা খাওয়ার জন্য নিছি, ছোট বাচ্চা।
গোল্লার বাচ্চা নিছেন, কত করে রাখছে এগুলা?
এগুলা নিছি তিনটা সাতশো, চারটা নিছি সাতশো টাকা দেয়া।
সাতশো। আর ওই একটা?
না, সবগুলা নিচে আটশো টাকা পড়ছে, চারটা আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক শুনতে পাইছেন, তা আমি একটু নাম্বার দিয়ে দিই এই সাত পিসের জন্য। ভাই ঠিকানাটা কোথায়?
আর ঠিকানা হচ্ছে দুনিয়া সরাই মসজিদ রোড,
নাম্বারটা বলেন।
zero one six double seven four double nine six one eight.
Zero one six double seven four double nine six one eight. আইসা দেখে নেওয়া যাবে।
যদি বাচ্চা যদি নিতে চায় আরো থোড়ে আছে কালেকশনের বাচ্চা, ওগুলো সব দিব, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, যারা ছোট বাচ্চা খুঁজতেছেন খাবারের জন্য, এই যে সুন্দর সুন্দর বাচ্চা আছে মাশাআল্লাহ, জোড়ায় জোড়ায়, আবার সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। মানিক ভাই এগুলো কিরকম দাম দিছেন?
জোড়া চারশো,
দুইশো টাকা পিসে দিছেন। এগুলো কি সব বাসার উঠাইছেন নাকি কিনা?
কিনছি বাসাতে আনছি।
বাসারও আছে কিছু, কিনছেও কিছু, মিলায় জিলায়। আজকের বাজার চারশো টাকা জোড়া। সুন্দর সুন্দর খাবারের বাচ্চা দিয়ে দিচ্ছে, সাইজগুলোও ভালো আছে। একদম না?
একদম একদম
একদম। আর গুগু কি জোড়া?
জোড়া জোড়া একদম পিওর জোড়া।
মাইয়া কুন্ডা?
ওই ওই দেশিটা মাইয়া, এটা পোলা,
আচ্ছা, ছিটা ছিটাটা হচ্ছে মাইয়া। কত হলে ছাড়বেন এটা?
একদম চারশো।
এটাও চারশো টাকা জোড়া দিয়ে দিচ্ছে। আপনারা হাটে আসেন, বাকিটা দেখে শুনে কিনতে পারবেন। বাচ্চা আছে, এরকম বাচ্চা পাবেন যারা ছোট বাচ্চা খুঁজেন খাবারের জন্য। আজকে চারশো টাকা জোড়া হাসনাবাদ হাটে দিচ্ছে। প্রিয় দর্শক, যারা পাখি পছন্দ করেন আপনারা পাখি পেয়ে যাবেন, অনেক কোয়ালিটির পাখি আসে। ওখানে দেখুন আছে লুটিনো রেডাই, এখানে আছে কিছু পাখি। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর অনেক কোয়ালিটির পাখি আসে এই হাটে। বাকিটা আপনাদের নিতে হবে দামাদামির মাধ্যমে। লাভবাটও আছে মাশাআল্লাহ। এখানে আজকের বাজার দেখতে পাচ্ছেন পাখি এক একটা এক এক দামের আছে। আপনাদের মূলত সরাসরি হাটের থেকে দামাদামি করে কিনতে হবে এগুলা। আর বাজিগারের ভিতরে অনেক কোয়ালিটি আছে, ঘুঘু আছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখুন খুব সুন্দর লাভবার্ড জোড়াটা কিন্তু সুন্দর, বডি হচ্ছে পুরা সবুজ, মাথা হচ্ছে লাল, জোড়াটা দেখতেই পাচ্ছেন। আর আজকের বাজারে এগুলো সাড়ে চার হাজার পর্যন্ত চাওয়া দাম আছে। আর বাজিগার যেগুলো দেখতে পাচ্ছেন ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা পিসে বিক্রি। আর এখানে একটু দেখাই আপনার এই যে লুটিনো রেড এটা দেখতে পাচ্ছেন, এটা চার হাজার টাকা হলে ছাড়বে হাট থেকে। প্রিয় দর্শক, যারা ফ্যান্সি কবুতর পছন্দ করেন, ফ্যান্সি কিনতে চান, তারাও আসতে পারেন। আজকের হাটে খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। এখানে দেখুন বিউটি আছে, ওখানে আছে কিং, ওখানে আছে সিলভার সিরাজি, এখানে আছে লক্ষা বোম্বাই, আর নিচেও বোম্বাই, কালো বিউটি মাশাআল্লাহ। এগুলো সব হচ্ছে আজকের বাজার পুরাটাই দামাদামির উপরে বিক্রি। এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা আজকের বাজার সস্তা দামে ছেড়ে দেবে হাটে থেকে, তিন হাজার চাওয়া দাম, পঁচিশশো হলে বিক্রি। আর কিং জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা আপনার আজকে আঠারোশো টাকা দুই হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। সিলভার সিরাজিটাও পঁচিশশো টাকার ভিতরে ছেড়ে দেবে। আর এখানে যে বোম্বাই জোড়া দেখতে পাচ্ছেন, এই যে ঘিয়া আর নিচে সাদা, যেটাই নেবেন আজকের বাজার পনেরোশো করে ছেড়ে দিচ্ছে। আর এখানে যে কালো বিউটিটা দেখতে পাচ্ছেন, এটা তিন হাজার চাইছে, এটা দামাদামির উপরে বিক্রি আছে হাটে থেকে। তো যারা ফ্যান্সি কালেকশন পছন্দ করেন, হাটের অবস্থা কম বেশি আপডেট জানতে হলে হাটে আসতে হবে, কিনতে হলে তো চলে আসেন মাশাল্লাহ। দর্শক, অল্প ছোট হাট বসছে, তার ভিতরে কালেকশন আসতেছে যাচ্ছে, পাইকাররা কিনে নিচ্ছে, আর অনেকেই খুব কমে দামে ছেড়ে দিচ্ছে সুন্দর সুন্দর কবুতর। তো যারা কিনতে চাবেন চলে আসবেন মাশাল্লাহ। তো ভিডিওটা আর বড় করবো না, ছোট্ট একটি ভিডিও থাকলো, তার জন্য দুঃখিত। আর যারা আসতে চান শনিবার বুধবার আসতে পারেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন সুন্দর সুন্দর কবুতর, কিনেন কম আর বেশি, খাজনার প্রয়োজন হয় না। আর হাটের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, সামনে বঙ্গোপসাগর পাড়ি দিয়ে যাইতেছে আমেরিকা লন্ডন। তো আমরাও চলে যাব। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাট থেকে দেখা হবে অন্যান্য হাটে। আল্লাহ হাফেজ।